হ্যাঁ আমি বুঝেছি, চল্লিশ টাকা করে হবে না?
আর এখন কিন্তু ফিফটি পার্সেন্ট কভার করা হয়নি।
মল্লিকাগুলো অনেক বড় হয়েছে, ইয়েলো কালার দাও হয়ে আছে। আমার
লোকাল আছে তারা কিন্তু বললো ভেতরে কিন্তু
সুন্দর লাগছে, আপনাদেরও ভালোই লাগছে।
শান্তনু
ছোট ছোট সাদা সাদা প্রচুর বড় ক্ষেত, এগুলো এদের অরিজিনাল কালার।
ট্রিপে আমরা আজকে চলে এসেছি চাপড়া।
খুব এনজয় করছে, এনজয় করছে তো নেবো যাওয়ার সময়।
ফুল দেখতে
এইভাবে কথা বলবে না। খুব সুন্দর এর কালারটা, ডিপ পার্পল, লাইট পার্পল। প্রথম গাদার দেখলাম আর কি একটা ক্ষেত। কিন্তু এই রংটার কিরকম দাম পড়ে?
রংটা তোমার,
এই ফুলটা আমার বাড়িতে আছে। খুব সুন্দর।
জায়গাটা একই, নিজের কর্মক্ষেত্রে যাওয়ার জন্য যে স্টেশনে রোজ আমাকে আসতে হয়, কিন্তু উদ্দেশ্যটা আলাদা। আজকে গন্তব্য নিজের কর্মক্ষেত্র নয়, বরং এক ফুলের উপত্যকা। আর নতুন এক্সপেরিয়েন্স এটাই হলো যে স্থান যতই এক হোক না কেন, উদ্দেশ্য আলাদা হলে অনেক সময় অনুভূতিটাও পাল্টে যায়। পুরনো চেনা স্টেশন থেকে নতুন অনুভূতি নিয়ে রওনা হলাম। তবে চলুন।
এই যে টিকিট ঘর, এর সামনের এই রাস্তাটা দিয়ে বাদিকে চলে যেতে হবে, সেখান থেকে টোটো নিতে হবে।
রানাঘাট স্টেশনের ফ্লাইওভার দিয়ে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গিয়ে আমরা সিঁড়ি দিয়ে বাইরে বেরিয়ে এলাম। কিছুটা এগিয়ে গেলেই টোটো স্ট্যান্ড।
একটা গাইড শোনেন, এখান থেকে অটোতে যাবেন পনেরো টাকা, জানেন, ওইখান থেকে কুড়ি টাকা।
সঙ্গের এক সহযাত্রীকে দেখলাম বেশ বাগবিতণ্ডা করে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকায় রফা করলেন। অবশ্য ন্যায্য ভাড়া হলো পঁয়ত্রিশ টাকা পার হেড, যদি আপনারা দলে তিন চারজন থাকেন। বসন্ত মেমোরিয়াল স্কুলের বোর্ড দেওয়া আছে যে রাস্তার ওপর, সেই রাস্তা ধরে আমাদের টোটো এগিয়ে চলল। এবার এখান থেকেই কিন্তু খারাপ রাস্তা শুরু হলো, কারণ যেহেতু এই রাস্তা গ্রামের মধ্যে দিয়ে, রাস্তার অবস্থা কিন্তু ততটা ভালো নয়।
পথে যেতে যেতেই বেশ কিছু ফুলের ক্ষেত আমাদের চোখে পড়ল। আর এবার আমরা এসে পড়লাম আমাদের আজকের গন্তব্য এই ফ্লাওয়ার ভ্যালিতে।
গোলাপেরটা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। আর এগুলো
এগুলো পঞ্চাশ টাকা।
সুন্দর লাগছে, বাহ।
প্রবেশের মুখেই বেশ বড় একটা ব্যানার চোখে পড়ল, যেখানে এখানকার নিয়মাবলী লেখা আছে। আর চোখে পড়ল বেশ বড় একটা পুকুর, যেটা আশেপাশের মানুষ নিজেদের কাজে ব্যবহার করেন। এখানে মাছ চাষও হয় এবং একটা মেশিনও আছে জলে অক্সিজেন বাড়ানোর জন্য।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকাই ফুল, পমপম ভ্যারাইটি বলা হয়। এগুলো আকারে কিন্তু অনেক ছোট, অনেক রকম কালার আছে। ওই যে দূরে বোতল ব্রাশের পুরো ফিল্ড রয়েছে। আর এটা হচ্ছে জিপসি ফ্লাওয়ার, দেখুন ছোট্ট ছোট্ট হোয়াইট কালারের জিপসি ফ্লাওয়ার, আর তার সঙ্গে আবার মাঝে মাঝে সর্ষে ফুলের গাছ দেখুন, হলুদ সবুজ আর তার সঙ্গে সাদা, কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে দেখতে। খুব সুন্দর লাগছে এই বোতল ব্রাশের ঝাড়টা, খুব ডেন্স। মেনলি এখানে ফুলের চাষই হয় বললো, তার সঙ্গে অল্প অল্প সবজি। তবে ফুলের মধ্যে গরমের সময় সাধারণত গাঁদা চাষ করে, আবার রজনীগন্ধা সারা বছর ধরেই প্রায় চাষ করে এগুলো। কত বড় এই ফুলটা। আবার সাদা চন্দ্রমল্লিকা ভর্তি। বেশি সাদা চন্দ্রমল্লিকা দেখছিলাম, এবার দেখুন এটা পুরো হলুদ, দারুণ লাগছে।
এই দেখো হলুদটা দেখে আর ওই সাদাগুলো দিয়ে।
দেখুন এই চন্দ্রমল্লিকাগুলো অনেক বড় হয়েছে, ইয়েলো কালার, দারুণ লাগছে।
আমি বলবো কোথায় দাঁড়াবে, আসো ওদের হয়ে যাক, আসতে পারলে ভালো লাগবে।
আজকে উইকডেজ, অনেক জায়গাতেই ছুটি নেই, তবুও মানুষের সমারোহ। আর ছুটির দিনে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। এই তোড়াটা কত? তিরিশ।
হ্যাঁ, এটা তিরিশ।
দেখি তোড়াটা কত মোটা। হুম, আচ্ছা তিরিশ।
আর এই যে এটা গোলাপ দেওয়া আছে, এটা পঞ্চাশ।
আচ্ছা
এটা দশ টাকা বান্ডেল।
এটা কত বছর ধরে এত ভিড় হচ্ছে?
এটা ভিড় হচ্ছে চার পাঁচ বছর ধরে হচ্ছে, এবার একটু বেশি।
এবার একটু বেশি ভিড় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার পাঁচ বছরের আগে খুব লোকজন খুব একটা আসতো না, না কম?
আসতো মানে এতটা ভাইরাল হয়নি, মানে নাম হয়নি।
ও, নাম হয়নি। এখন এই ইয়ে সোশ্যাল মিডিয়ার জন্য পুরো এখন সবাই জেনে গেছে, সবাই আসছে।
এইবার মানে এবার যে এভাবে নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দমদম কলকাতা, ও বহু দূর দূর থেকে
কোথা কোথা থেকে মানুষ আসছে? আচ্ছা,
লোকে তুলেও নিয়ে যায়, চুরি করে তুলেও নিয়ে যায়, খোঁচে দিয়ে দেয়।
এ বাবা,
সেই জন্য আমি এইটা বসছি যে আমি এটাও পাহারা দেওয়া হবে, বিক্রিও হবে, আমি এই জন্য এইটা রাখছি। আবার তুলে নিয়ে চলে যাচ্ছে। এক একটা ফুলের দাম পাঁচ টাকা সাত টাকা পিস।
তাই তো, আর এভাবে তোলাটাও তো ঠিক না।
হ্যাঁ, তাহলে ফসলের কত ক্ষতি করে এইগুলো।
উনি যে একদমই সঠিক কথা বলছেন তার প্রমাণ কিন্তু এখানে ঘুরতে ঘুরতেই আমরা পেলাম। দেখুন, শুধু ফটো তোলার জন্য গাছগুলোকে কিভাবে পা দিয়ে পিষে ফেলা হলো।
কোথা থেকে এসেছেন? প্রথমবার এবার এসেছি আমরা রজনীগন্ধার যে ক্ষেতটা, সেখানে জায়গায় জায়গায় প্রচুর রজনীগন্ধার ক্ষেত আছে। শহরাঞ্চলে থেকে এত ফুলের সমাহার তো আমরা দেখতে পাই না। আমরা সাধারণত হয়তো ব্যালকনিতে বা বাড়ির ভেতরেই কোনো ইনডোর প্লান্টস লাগাই। পর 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 এত ফুলের গাছ একদিনের জন্য এসে যদি দেখা যায়, সত্যি খুব ভালো লাগছে। কোথা থেকে খবর পেলেন এই জায়গার?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে।
সবাই তাই,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবাই তাই, ফেসবুক, ইনস্টা আর ইউটিউব।
দু ঘন্টা হয়ে গেছে আমরা এখানে এসেছি, আর এখনো কিন্তু ফিফটি পার্সেন্ট কভার করা হয়নি, তো এখনো ঘুরে দেখা বাকি আছে। আমরা এই জায়গাটাতে এসেছি, এখানে তাও একটু ফুল দেখা যাচ্ছে, বাকি জায়গাগুলোতে তো তোলা হয়ে গেছে।
এক একটা ফুল কত করে নিচ্ছেন?
এগুলো দু টাকা পিস, গোলাপ পাঁচ টাকা পিস।
আচ্ছা, আর এই রজনীগন্ধার মালাগুলো
মালা এগুলো কুড়ি টাকা পিস হবে।
একটা ইয়ে নেবো,
কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো বড় বড় মালা।
আচ্ছা, এগুলোও তাই, তাই তো?
হ্যাঁ, ওগুলো দু টাকা পিস।
আর এই সূর্যমুখীগুলো?
সূর্যমুখী দু টাকা।
এই দেখুন, এগুলো হচ্ছে স্টার ফুল।
এগুলোও ভালো লাগছে কিন্তু।
স্যাফরন ধরে নিলে এটাকে স্যাফরন হোয়াইট অ্যান্ড গ্রিন, হলুদ এবং কমলা রঙের। এই এতক্ষণ ধরে ঘুরে এই প্রথম গাদার দেখলাম আর কি একটা ক্ষেত। গাঁদা চাষটা কিন্তু প্রায় বছরের অনেকটা সময় ধরেই হয় বললেন ওনারা। দেখুন, এখানে সর্ষের ক্ষেত ছিল, যেটা মোটামুটি কাটা হয়ে গেছে, এখনো কাটার প্রসেস এই যে চলছে। হচ্ছে গোলাপের ক্ষেত, দেখুন অপূর্ব সুন্দর সব গোলাপ।
অবশ্য এরা সব ফটো তুলতেই ব্যস্ত। এগুলো হচ্ছে সাদা চন্দ্রমল্লিকাগুলোকে ওরা রঙের ডান্টিটা কেটে যদি বসিয়ে দেয় ডালটাই, তাহলে এখানে রং হয়ে যায়।
হ্যাঁ,
কিরকম দাম রে রংগুলোর?
এগুলো চার টাকা পিস।
এগুলো চার টাকা পিস, কিন্তু এই রংটার কিরকম দাম পড়ে?
রংটা তোমার পাঁচটা কালার দেবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কত ফুল রং করা যাবে পাঁচটা কালার দিয়ে?
পাঁচটা কালার দিয়ে তোমার মিনিমাম দশ হাজার ফুল তো কালার করা যাবে।
দশ হাজার ফুল কালার করা যাবে সতেরোশো টাকা। তো এই কালার ফুলের চাহিদা আছে না?
আমরা এতক্ষণ ধরে চন্দ্রমল্লিকা দেখছিলাম, আরো ফুল দেখছিলাম ওদিকে। এখন আমরা চলে এসেছি এখানে। এখানে কিন্তু অনেক রকম কালারের ফুল আছে, যেমন পার্পল আছে, ভায়োলেট আছে, হোয়াইট আছে।
এই যে কিছুক্ষণ আগে একটা ছেলে নিয়ে গেল বাংলাদেশ পাঠাবে।
বাংলাদেশ পাঠাবে? আচ্ছা, তাহলে শুনলেন যে এখান থেকে ফুল কিন্তু বাংলাদেশও যায়, রানাঘাটের লোকাল মার্কেটে তো যাই, তাছাড়া ওনারা বলছেন যে এটা বাংলাদেশ, মুম্বাই, ব্যাঙ্গালোর এইসব জায়গাতে সব চলে যায়, উড়িষ্যাতে যায়, সব জায়গায় এই ফুলের চাহিদা কিন্তু সব জায়গায় আছে। এই যে পাটকাঠিগুলো ওনারা বাঁধছেন যাতে গাছগুলো একদম স্ট্রেট থাকে, বলছেন যে গাছ যদি হেলে যায় তাহলে কিন্তু সেই ফুলের কোনো দাম পাওয়া যায় না, ফলে স্ট্রেট রাখার জন্য এই দেখুন পাটকাঠি দিয়ে পুরো সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। লাভ হয় ফুলের চাষে
ফুলের চাষে হয় যদি যে বছর দেখা যে বছর যায় মেঘলা টেঘলা যদি না হয় একটু ভালোই হয়।
বছরে?
পঞ্চাশ হাজার টাকা খরচা হইলো, দেখা যায় সত্তর আশি হাজার টাকা বেঁচে যায়।
হুম, বছরে
হ্যাঁ, বছর বলতে ওই সিজনটায় ধরো যে মেঘলা ওয়েদার যদি থাকে সে বছরে ধরেন যে আমার নাহলে পঞ্চাশ হাজার টাকা খরচা আছে, ওই খরচাটাই বেতাল হয়ে গেল।
সিজনটায়। হুম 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 ও, ওঠেই না টাকা সেরকম।
বড় বড় ফুলে যদি বৃষ্টি জমিয়ে যদি জল জমে যায় ওর ভিতর, ওই ফুলটা কালারটা খারাপ হয়ে যায়, তখন আর মার্কেটে বিক্রি হয় না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনি কত বছর ফুলের চাষ করছেন এখানে?
বুঝতে পারলেন? রিস্ক আছে ওইসব ফসলে, খুব রিস্ক। ওই জন্যে আমরা না হলে এক দশ বারো বছর করছি।
দশ বারো বছর ধরে ফুলের চাষ করছেন।
হুম, তার ভিতর এই বছর পাঁচেক হচ্ছে একটু তোর জোরে চলছে আর কি, আপনার সব যারা ছড়িয়ে গেছে।
এই বাজারটা জোরে চলছে। বাঁদিকে হচ্ছে সর্ষে ক্ষেত, আর এই ডান দিকটা হচ্ছে বিস্তৃত গোলাপের ক্ষেত। যদিও গোলাপ ফুল তোলা হয়ে গেছে, আর যা রয়েছে সেগুলো হচ্ছে কুড়ি। ওলকপি পাঁচটা দিচ্ছ কুড়ি টাকা। এই দেখুন এখানে চা এবং ডিম পাউরুটি পাওয়া যাচ্ছে। এখানে ঝালমুড়ি, ফুচকা, মানে সবকিছুই অ্যাভেলেবেল আছে।
ফুচকা মা।
দশ টাকায় পাঁচটা ফুচকাও পাওয়া যাচ্ছে, সবই আছে। ওই যে একটা লজ দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে এসে পিকনিকও করতে পারেন। প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা বোধহয় একদিনের ভাড়া নেয়। পঁচিশশো টাকা একদিন?
একদিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
দশ টাকায় কত? ও, প্যাকেট দশ টাকা করে। ও, আখের রস কত করে?
কুড়ি টাকা, পনেরো টাকা।
এই দেখুন লাইটের ব্যবস্থা করা হয়েছে। যখন চারা গাছ থাকে, কুড়ি থাকে, তখন লাইট লাগে। একটু বড় হয়ে গেলে তখন আবার লাইট না দিলেও চলে।
এখানে আবার কিছু লাল গাঁদা ঝোপ, লাল গাঁদার চাষ হয়েছে। ফুলের গাছের মধ্যে বিভিন্ন পেস্টিসাইডগুলো দেওয়া হচ্ছে যাতে পোকা না লেগে যায় গাছে। উনি বলছেন যে একই জমিতে পরপর দু বছর কিন্তু চন্দ্রমল্লিকা চাষ করা যায় না, কারণ ফুলটা ভালো হয় না। মাঝখানে গাঁদা বা রজনীগন্ধা এগুলো সব চাষ করে নিয়ে তারপরে আবার চন্দ্রমল্লিকা এক বছর গ্যাপ দিয়ে করতে হয়, তাহলে ভালো হয়। তো এই বছরটা নাকি এখানে ফিল্ডে চন্দ্রমল্লিকা চাষ কমই হয়েছে, পরের বছর আসলে অনেক চন্দ্রমল্লিকা দেখা যাবে। এগুলো কোথায় যায়?
এইগুলো আমরা বাজারে বাজারে তুলি, আর অনেকে অর্ডার দেয়, অর্ডার দিলে পরে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই যে যেখানে পাঠায়।
আপনাদের আছে জমি এখানে?
হ্যাঁ, এই যে এই জমিটা আমাদের, ওইদিকে আমাদের আছে।
তাহলে এখান থেকে মহাজনরা নেন আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, এখান থেকে জমি থেকে মহাজনরা নিয়ে যায়, আর আমরা এমনি বাজারে তুলি। বাজারেও লোক আসে বাইরে থেকে ফুল।
তা আপনারা সরাসরি ব্যাঙ্গালোর এই যোগাযোগটা করতে পারেন না, না তাহলে টাকাটা একটু বেশি পাওয়া যেত আর কি।
না না না, কারণ আমাদের জমিতে তোমার হচ্ছে ধরো এইগুলো একশো বান্ডিল আমার জমিতে হবে আজকে।
হুম হুম
এবার যখন অর্ডার আসে তখন তো এক হাজার বান্ডিল অর্ডার আসে, আর যখন আসে না তখন থাকে না, তখন আমার একশো বান্ডিল আমি বিক্রি করবো কোথায়?
হুম আসে না, সুতরাং তাই জন্য মহাজন ধরতেই হবে মাঝে।
এর জন্য মহাজন হয়।
এই আম গাছগুলোতে কিন্তু আম হয় না, তবে এর পাতাগুলোকে বিভিন্ন জায়গায় ব্যবসায়িক উদ্দেশ্যে বিক্রির জন্যে নিয়ে যাওয়া হয়।
এই দেখুন এখানে আম পাতা বান্ডিল করছে। কত করে বান্ডিল বিক্রি করেন এগুলো? একদম পাইকারিতে বিক্রি হয় না?
হ্যাঁ, পাইকারি আমাদের কাছে সব।
কত করে বিক্রি করেন?
ওগুলো হচ্ছে তিরিশ টাকা বান্ডিল।
এই দেখুন এখানে কিন্তু গ্যারেজও রয়েছে, বাইক নিয়ে আসলে কোনো সমস্যা নেই। অসুবিধা হচ্ছে বলো তো?
এই যে আমাদের গাছগুলো ভেঙে দিচ্ছে, ফুলের মাথাগুলো কড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভেতরে গিয়ে ভেতরে যাওয়া যাবে না, ওর জন্য আমাদের ক্ষতি হচ্ছে। তো বললে কেউ শুনছে না, দু একজন শুনছে আর বেশি লোক শুনছে না, এই হলো ব্যাপার।
এই যে এইদিকে আরেকটা পুকুর আছে, কিন্তু এটা খুব ছোট। এটা একটা ছোট্ট পুকুর। মোটামুটি স্নান সবকিছু এই পুকুরে, ওই পুকুরটাতেই করা হয়, যেটা আগে দেখালাম বড় পুকুর, সেটাতেই করা হয়। আর এটা ছোট পুকুর, এখানে স্নান টান করেন না ওনারা। প্রচুর লেবু গাছেরও জঙ্গল এখানে রয়েছে।
ঝাল লাগছে এবার।
এখানে পুরো টমেটো চাষ রয়েছে, কিন্তু মটরশুঁটি গাছ অনেক চাষ হয়েছে, মানে সবজি চাষও হয় এখানে প্রচুর। আমার সঙ্গী আজকে এই দুজন, কিছু বলো কেমন লাগলো?
খুব সুন্দর একটা দিন আমরা কাটালাম। ফুল কার না ভালো লাগে, ফুল দেখলে তো সবারই মনটা ভালো হয়ে যায়। আর এত ফুল দেখে আমাদের মানে মনটা ভেতরে পজিটিভিটি আরও আমরা গেইন করছি, যাতে আমরা কাল থেকে আরও ভালো করে আমাদের ওয়ার্ক প্লেসে কাজ করতে পারি। খুব সুষ্ঠু পরিবেশ একটা, সবাই এখানে এসেছে ফ্যামিলির সাথে, কেউ এসেছে বান্ধবীরা মিলে এসেছে, কেউ কাপলসরা এসেছে, তারা নিজেদের মতন করে আনন্দ করছে, ফুল কিনছে, ফুল পড়ছে মাথায়। শেষ এই ফুলের উপত্যকা আমাদের রানাঘাট শহরের একটা ছোট্ট গ্রামে, চাপড়া বলে গ্রামটাতে হয়েছে। খুব ভালো লাগছে।
তো আমরা প্রায় দুপুর দুপুর এসেছিলাম এখানে, বারোটা সাড়ে বারোটায় পৌঁছেছি আমরা। বেশ তখন রোদ ছিল, গরম ছিল, তখন থেকে এখন চারটে বাজতে চললো, এখন এখন অবধি আমরা রয়েছি। আগে জানুয়ারির প্রথম দিকে হয়তো ফুল বেশি থাকতো, এখন হয়তো নেই ফুল অত বেশি, তাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর অনেক রকমের ফুল দেখলাম, খাবারের দোকান রয়েছে, ফুচকা, তারপরে মুড়ি মাখা, চায়ের দোকান, হ্যান ত্যান সব রয়েছে। এগুলো করে আমরা এখন দেখি এবার ফিরবো।
এখানে একটা পে টয়লেট কিন্তু আছে, এই দেখুন, এই যে মেন বিল্ডিংটা হলুদ রঙের, ঠিক তার ফ্রি টয়লেট। ওনারা বললেন দু টাকা করে। এখানে একটা টয়লেট আছে, আপনারা ইউজ করতে পারেন।
বিকেল পেরিয়ে সন্ধে নামার মুখে সারাটা দিন একটা ফুলের সাম্রাজ্যে সুন্দরভাবে কাটিয়ে আমরা এবার ফিরে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।